পনেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পরীক্ষা উনিশ চার দুই হাজার উনিশ। এক নম্বর গণিত অংশের সমাধান। এক নম্বর বলছে উনচল্লিশ সংখ্যাটির নিচের কোন সংখ্যাটির পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে এক্স এর পঁয়ষট্টি পার্সেন্ট সমান হচ্ছে উনচল্লিশ, তাহলে এক্স ঠিক থাকবে। তাহলে উনচল্লিশ যদি ভগ্নাংশটা গুণ অবস্থায় আছে সমান চিহ্ন পাশে গেলে সেটা ভাগ হয়ে যাবে, ভাগটা আবার উল্টে গেলে উল্টে যাবে, তাহলে উপরে একশো নিচে হবে পঁয়ষট্টি। তাহলে এখানে এখন আমরা কাটাকাটি করি, তাহলে পাঁচ পাঁচ তেরো পঁয়ষট্টি, চার পঁচিশ পাঁচ পাঁচ বিশ একশো, তিন তেরো উনচল্লিশ, তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি তিন বিশ ষাট, তাহলে ষাট হচ্ছে এখানে অ্যান্সার। দুই নম্বর হচ্ছে ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফা কত টাকার? বার্ষিক মুনাফা একশো বিশ টাকা। তাহলে আমরা জানি I equal P R N, তাহলে মুনাফা এখানে দেওয়া আছে একশো বিশ, তাহলে আই এর জায়গায় আমরা একশো বিশ বসা দিব। পি হচ্ছে কত টাকা এটা বের করতে চাইছে এখানে বলছে, আর এখানে হার হার হচ্ছে ছয় পার্সেন্ট, তাহলে ছয় বাই একশো গুণন এন হচ্ছে সময়, তাহলে সময় এখানে বার্ষিক তাহলে এক বছর, তাহলে এক, তাহলে তিন দুগুণা ছয়, পঞ্চাশ দুগুণা একশো, তাহলে এখানে পাচ্ছি একশো বিশ ইকুয়াল উপরে হচ্ছে তিন, উপরে হচ্ছে তিন পি, নিচে হচ্ছে পঞ্চাশ। তো এখন এই পিটা এই ভগ্নাংশটার সাথে গুণ অবস্থায় আসছে, তাহলে এই সমান চিহ্নের এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, ভাগটা আবার গুণ করে দিলে উল্টে যাবে, তাহলে পি ইকুয়াল আমরা পাচ্ছি একশো বিশ গুণন উপরে পঞ্চাশ নিচে হচ্ছে তিন। তাহলে এখানে কাটাকাটি যদি করি তাহলে তিনে চারে বারো, তাহলে একটা শূন্য আসবে, তাহলে এখানে আমরা পি সমান সমান কি পাচ্ছি, পি সমান সমান পাচ্ছি দুই হাজার। তাহলে এখানে অর্থাৎ পি ইকুয়াল হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে এখানে অ্যান্সার। তিন নম্বর হচ্ছে একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে তিন ও বারো হলে মধ্য সমানুপাতিক নির্ণয় করুন। তাহলে মধ্য সমানুপাত A by B equal B by C, তাহলে বি স্কোয়ার সমান সমান হচ্ছে এ সি, তাহলে এখানে এ এর মান হচ্ছে তিন আর হচ্ছে সি এর মান হচ্ছে বারো, তাহলে এখানে বি সমান সমান রুট ওভার তাহলে এ হচ্ছে তিন গুণন সি হচ্ছে বারো, তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে এখানে ছত্রিশ, তাহলে বি ইকুয়াল উপরে ছয়ের উপরে স্কোয়ার ছয় স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে বি ইকুয়াল হচ্ছে ছয়। এটা হচ্ছে এখানে অ্যান্সার। চার নম্বর হচ্ছে জামিল সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা জমা রাখলেন, প্রথমে বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে চক্রবৃদ্ধির সূত্রটা হচ্ছে C equal P into one plus R power হচ্ছে এন। তাহলে পি এর মান হচ্ছে তিন হাজার, তাহলে এখানে তিন হাজার আমরা পি এর জায়গায় বসে দিব, গুণন এখানে ওয়ান প্লাস আর হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে উপরে হচ্ছে দশ, নিচে হচ্ছে একশো, আর যেহেতু বছরান্তে বলছে তাহলে আর এর মান হচ্ছে এক, তাহলে এখানে হচ্ছে তিন হাজার, এখানে লসাগু করি তাহলে এখানে হচ্ছে একশো, তাহলে এখানে লসাগু আসতেছে একশো দশ, তাহলে এই দুই শূন্য এখানে দুই শূন্য কাটা দেবো, তাহলে আমরা পাচ্ছি এখানে তিরিশ গুণন একশো দশ, তাহলে আমরা পাচ্ছি তিন হাজার তিনশো। এটা হচ্ছে এখানে অ্যান্সার। পাঁচ হচ্ছে একজন কল একটি কমলা বিক্রেতা প্রতি শত কমলা এক বারোশো টাকায় কিনে আঠারোশো টাকায় বিক্রি করলে তার শতকরা লাভ কত? তাহলে কমলা কিনে বারোশো টাকায় বিক্রি করে আঠারোশো টাকা, তাহলে লাভ কত হচ্ছে এখানে? তাহলে এখানে লাভ হচ্ছে আঠারোশো থেকে যদি আমি এখানে বারোশো বিয়োগ দিই তাহলে এখানে আমরা পাচ্ছি ছয়শো, তাহলে এখানে বারোশো টাকা লাভ হয়, বারোশো টাকায় লাভ, বারোশো টাকায় লাভ হচ্ছে ছয়শো, তাহলে এক টাকায় লাভ কম, তাহলে উপরে ছয়শো নিচে হচ্ছে বারোশো, অতএব একশো টাকায় লাভ, উপরে ছয়শো গুণন হচ্ছে একশো নিচে হচ্ছে বারোশো, তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা, তাহলে এখানে পাঁচ বারো ষাট পঞ্চাশ আসতেছে, তাহলে এখানে আমরা পাচ্ছি পঞ্চাশ, এটা হচ্ছে এখানে অ্যান্সার। ছয়ের মধ্যে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর সতেরো হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত? তাহলে দুটি ক্রমিক, একটি এক্স হলে আর একটি এক্স প্লাস ওয়ান, তাহলে দুটি ক্রমিক বর্গের অন্তর, তাহলে বর্গের অন্তর যদি আমরা করি তাহলে x plus one a square minus x square equal হচ্ছে সেভেন্টিন মানে সতেরো। তো এই সতেরো পেলে x square plus two a b plus b square minus x square equal হচ্ছে সেভেন্টিন, এক্স স্কোয়ার এক্স কাটা যায়, তাহলে টু এক্স ইকুয়াল সেভেন্টিন প্লাসটা অবশ্যই মাইনাস হবে, তাহলে এখানে টু এক্স ইকুয়াল হচ্ছে সিক্সটিন, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে এইট। তাহলে এখন বলছে সংখ্যাদ্বয়ের যোগফল, তাহলে সংখ্যাদ্বয়ের যোগফল হচ্ছে x plus x plus one equal হচ্ছে two x plus one তাহলে এক্স এর মান পাচ্ছি আট, তাহলে এখানে টু গুণন এইট প্লাস ওয়ান, আট দুগুণা ষোলো প্লাস এক কত সেভেন্টিন, এটা হচ্ছে এখানে। সাত নম্বর, একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইশো মিটার এবং দুইশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেনকে অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে তা হলো, তার মানে যেহেতু এটি বলছে একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে দুইশো মিটার এবং দুইশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেনের অতিক্রম করতে যে দূরত্ব, তার মানে এখানে যে একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এটি একটি ট্রেন আর একটি প্ল্যাটফর্ম, তার মানে এই প্ল্যাটফর্মটাকে অতিক্রম করতে হলে এখানে ট্রেনটাকেও কি করতে হবে, অতিক্রম করতে হবে। তাহলে দুইটার যোগফল, তাহলে এখানে প্ল্যাটফর্ম যদি এখানে দুইশো হয়, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে দুইশো পঞ্চাশ, তাহলে এখানে উত্তর হচ্ছে সর্বমোট চারশো পঞ্চাশ, এটা হচ্ছে এখানে অ্যান্সার। আর নাম্বার হচ্ছে একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য যে সিক্স রুট টু একক হলে এর পরিসীমা কত? তাহলে একটি বর্গের, তাহলে এটা বর্গ, এই বর্গের কর্ণ আছে, এই কর্ণের দৈর্ঘ্য হচ্ছে সিক্স রুট টু, তাহলে কর্ণের সূত্রটা হচ্ছে, তাহলে কর্ণ, কর্ণ সমান হচ্ছে রুট টু এ, তাহলে কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ, তাহলে এখানে রুট টু এ আমরা সমান আমরা বলতে পারি রুট টু এ সমান হচ্ছে কর্ণ সূত্র সমান হচ্ছে সিক্স রুট টু, তাহলে এ ঠিক থাকবে, উপরে হচ্ছে সিক্স রুট টু, নিচে হচ্ছে root two, root two root two কাটা যায়, এর মান পাচ্ছি আমরা সিক্স। তাহলে এখানে বলছে পরিসীমা, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে ফোর এ, তাহলে এখানে পরিসীমা, তাহলে এখানে পরিসীমা ফোর এ, তাহলে এখানে ফোর গুণন এর মান হচ্ছে সিক্স, তাহলে চার ছয় চব্বিশ, তাহলে এখানে বলছে অর্ধেক, পরিসীমার অর্ধেক, তাহলে অর্ধেক যদি ভাগ হবে তাহলে এখানে আমরা বলছি বারো, এটা হচ্ছে এখানে। নয় নম্বর হচ্ছে X square minus Y square, X square plus X Y plus Y square, X cube minus Y cube রাশি রাশিত্রয়ের লসাগু কত? তাহলে লসাগু করতে হলে প্রথম রাশি আমরা লিখবো, প্রথম রাশি হচ্ছে X square minus Y square, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B. এরপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এটা কোনো কাজ নেই, X square plus X Y plus Y square. তৃতীয় রাশি, তৃতীয় রাশি এখানে হচ্ছে A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A cube minus B cube, এটা হচ্ছে A minus B, A minus B into A square plus A B plus B square. তাহলে যেহেতু এখানে লসাগু বলছে, লসাগু সমান সমান হচ্ছে, লসাগু হচ্ছে এখানে মিল করে নেব, মিল এখানে X plus Y X minus Y, তাহলে হচ্ছে X plus Y X minus Y, তারপরে এখানে X square plus X Y plus Y square, এখানে X square plus X Y plus Y square. তাহলে এখানে দুইটার মধ্যে একটা x square plus x y plus y square। তাহলে এখানে সূত্র পড়ে a plus b into minus b, তাহলে a square minus b square, আর বাকি থাকে এটা, তাহলে x square plus x y plus y square. দশ নম্বর হচ্ছে x square plus y square plus z square equal four এবং x plus y minus z equal eight হলে y x plus z x minus x y এর মান কত? তাহলে এটা আমরা সূত্র বানিয়ে নেব, A plus B plus C all square. তাহলে এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়াই প্লাস সি বলতে হচ্ছে মাইনাস জেড, তাহলে এটার সূত্র অল স্কয়ার, তাহলে A plus B plus C all square সমান সমান A square A square plus B square plus C square, A square plus B square plus C square plus two A B, two A B two A B বলতে এখানে X Y, two B plus two B C, two B C, B বলতে ওয়াই, জেড জেড হচ্ছে C plus two C A, two minus Z C, A বলতে এখানে এক্স। এখন এই জায়গায় এখানে এখানে x plus y minus plus minus z উপরে হল স্কয়ার, এখানে x x square plus y square plus minus minus plus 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 আর জেড জেড স্কয়ার প্লাস এখানে টু যদি কমন নেই, এখানে টু এক্স ওয়াই, এখানে মাইনাস প্লাসে মাইনাস টু ওয়াই জেড, তারপরে এখানে আমরা পাচ্ছি মাইনাস প্লাসে মাইনাস টু এক্স জেড। তাহলে এটার মান আমরা এখানে পেয়েছি, এটার মান হচ্ছে এইট, তাহলে এইটের উপরে স্কয়ার ইকুয়াল এটার মান হচ্ছে ফোর, তারপরে এখানে প্লাস এখানে টু যদি কমন নেই তাহলে এখানে পাচ্ছি ভিতরে x y minus y z minus x z, তাহলে আর আঠা চৌষট্টি মাইনাস প্লাস ফোরটা এবার আসলে মাইনাস ফোর হয়ে যাবে, ইকুয়াল হচ্ছে two into x x y, তাহলে x y minus y z minus x z, ঠিক আছে। তাহলে এখানে চৌষট্টি থেকে চার বাদ দিলে ষাট হয়, তারপরে এখানে দুটো গুণ আছে, এবার আসলে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে তিরিশ দুগুণা কত আসছে ষাট ইকুয়াল এখানে x y minus y z minus x x z. তাহলে এখানে আমরা যেহেতু এখানে আছে ওয়াই জেড, তাহলে আমাকে এখানে সাজিয়ে নিতে হবে এটা। তাহলে এখানে minus Y Z Y Z, তারপরে আছে এক্স জেড এক্স, তাহলে জেড এক্স নিতে minus Z minus Z X, তারপরে তারপরে হচ্ছে Y Z Z X X Y, তাহলে এখানে প্লাস কি আছে এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে থার্টি। আর মাইনাস যদি আমি কমন নেই তাহলে এখানে Y Z plus Z X minus X Y equal হচ্ছে থার্টি। এখন উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে অতএব তাহলে Y Z plus Z X minus X Y equal হচ্ছে মাইনাস থার্টি। এটা হচ্ছে এখানে অ্যান্সার। এগারো নম্বর হচ্ছে one by five log x power একুশশো টু ওয়ান এইট সেভেন মানে একুশশো সাতাশি রুট থ্রি ইকুয়াল ওয়ান হলে এক্স এর মান কত? তাহলে এখানে এখানে ওয়ান বাই ফাইভ, তাহলে এখানে লগ এক্স থ্রির উপর থ্রির উপর সেভেন দিলে হচ্ছে একুশশো সাতাশি, তাহলে থ্রির উপর সেভেন, তাহলে এখানে থ্রি হবে থ্রির উপর সেভেন, তাহলে এখানে লগ এক্স ওয়ান ইকুয়াল, তাহলে এখানে থ্রির উপর সেভেন ইন্টু থ্রির উপর হাফ, ওয়ান বাই ফাইভ ঠিক থাকবে। তাহলে এখানে আমরা ওয়ান বাই ফাইভ ঠিক রাখবো, log x A x equal, এখানে দুইটা থ্রির মধ্যে একটা থ্রি নেই, তাহলে এখানে যোগ হবে, যোগ হয়ে লসাগু হয়, লসাগু টু, তাহলে এখানে সাত গুণা চোদ্দো যোগ ওয়ান, তাহলে এখানে আমরা পাচ্ছি লগ এক্স ইকুয়াল থ্রি, এখানে পনেরো বাই টু, তাহলে এটা ওপাশে গেলে গুণ হয়ে যাবে ওয়ান বাই ফাইভ, তাহলে তিন পাঁচ পনেরো, তাহলে এখানে আমরা এক্স এক্স নেব, এক্স ইকুয়াল এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে থ্রি ইন্টু উপরে থ্রি বাই টু। তাহলে এখন যদি আমরা এক্স ইকুয়াল থ্রি, এখানে থ্রিটাকে যদি আমরা আলাদা করে গুণন হাফ, তাহলে এখন এক্স ইকুয়াল, তাহলে এই একটা থ্রি আমরা সামনে নিয়ে যাব পাওয়ার, আর এই থ্রির উপরে আমরা রুট হাফটাকে রুট বানাবো আর একটা থ্রি ভিতরে দিয়ে দেবো, তাহলে এখানে আমরা থ্রি রুট থ্রি পাচ্ছি। তাহলে এক্স এর মানটা আমরা কি পাচ্ছি থ্রি রুট থ্রি, এটাই হচ্ছে এখানে। বারো হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য চার একক হলে উহার ক্ষেত্রফল কত বর্গ একক? তার মানে একটি সমদ্বিবাহু যদি ত্রিভুজ হতো তাহলে এখানে ক্ষেত্রফল হচ্ছে B by four root over four A square minus B square, কিন্তু এখানে যেহেতু দৈর্ঘ্য আছে যে বাহুদ্বয়ের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য আছে, তার মানে একটি সমদ্বিবাহু সমান বাহুদ্বয়, তার মানে সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য আছে কিন্তু ভূমি নেই, বেসের মান নাই, তাহলে বেসের মান না থাকার কারণে এটা অসম্পূর্ণ প্রশ্নটা। আবার যদি আমরা আমরা যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আরেকটা হচ্ছে হাফ ইন্টু এ বি বাহু, তাহলে এ বি বাহু ইন্টু সাইন থিটা। তাহলে এখানে হাফ এ বি বাহু যদি সমান বাহু, এ বি বলতে সমান বাহু বলছে, এখানে সমান বাহু যদি এখানে যদি বলছে ফোর, তাহলে ফোর গুণন ফোর। সাইন থিটা বলতে এখানে সাইন যদি আমরা এখানে কোনো কোণ নাই, তাহলে কোণ এখানেও অসম্পূর্ণ, তাহলে কোণ যদি আমরা সিক্সটি ডিগ্রি ধরি তাহলে এখানে দুই দুগুণা কত আসে চার, তাহলে এখানে আমরা কি পাচ্ছি এইট, সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে দুই দুগুণা চার দুগুণা আট, তাহলে এখানে আমরা পাচ্ছি ফোর রুট থ্রি, এটা অ্যান্সার আসে। তেরো নম্বর হচ্ছে ফোর একক ধার বিশিষ্ট একটি ঘনকের দুই দুটি কর্ণের সমষ্টি কত একক? তাহলে দুটি কর্ণ বলছে, দুইটি কর্ণ বলছে, তাহলে আমরা এই ঘনক ঘনকের ঘনকের যদি কর্ণ বলে, ঘনকের কর্ণ সমান সমান হচ্ছে রুট থ্রি এ, তাহলে ফোর, তাহলে রুট থ্রি ইন্টু ফোর, তাহলে আমরা পাচ্ছি ফোর রুট থ্রি। যেহেতু বলছে দুইটি কর্ণ, তাহলে এখানে গুণন টু, সমস্যা চার দুগুণ কত হচ্ছে আট, রাট এইট রুট থ্রি, এটা হচ্ছে এখানে অ্যান্সার। চোদ্দ নম্বর হচ্ছে x minus two equal root three হলে x power four plus one by x power four এর মান কত? তাহলে এখানে এক্স ঠিক থাকবে ইকুয়াল মাইনাস টুর অবশ্যই প্লাস টু হচ্ছে, তারপরে প্লাস রুট থ্রি, এটা এক্স এর মান আসলো, তাহলে এর বিপরীতকরণ করবো ওয়ান বাই এক্স ইকুয়াল উপরে ওয়ান নিচে হচ্ছে টু প্লাস রুট থ্রি। এখন এর উভয় পাশে টু মাইনাস রুট থ্রি আমরা গুণ করবো, two plus root three into two minus root three, তাহলে এখন উভয় হচ্ছে উপরে হচ্ছে টু মাইনাস রুট থ্রি, তাহলে এখানে a square minus b square সূত্র a plus b into minus b, তাহলে উপরে হচ্ছে টু মাইনাস রুট থ্রি, এখানে ফোর মাইনাস এখানে হচ্ছে থ্রি, তাহলে রুট আর স্কয়ার কাটা যায়, তাহলে উপরে আমরা পাচ্ছি টু মাইনাস রুট থ্রি নিচে ওয়ান, তাহলে এখানে হচ্ছে টু মাইনাস রুট থ্রি, এখানে ওয়ান বাই এক্স। তাহলে এটা এখানে ভাঙা নেব a square plus b square, তাহলে a square plus b square সূত্র হচ্ছে a plus b all square minus two a b s two a b. তাহলে এখন এটা আবার সূত্র পড়ে a square plus b square, তাহলে a plus b all square minus two a b, তারপরে সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এ স্কয়ারটা সেকেন্ড ব্র্যাকেটের উপরে আর মাইনাস টু মাইনাস টু। তাহলে এখানে আমরা এটা মান বসাবো, এটার মান আমরা এখানে বের করে নেব, তাহলে x plus one by x, তাহলে এক্স এর মান আমরা পাইছি টু প্লাস রুট থ্রি, আর ওয়ান বাই এক্স এর মান পাইছি আমরা টু মাইনাস রুট থ্রি, তাহলে প্লাস রুট থ্রি মাইনাস কাটা যায়, তাহলে এখানে যদি চার আসে, তাহলে এটা মান পেলাম আমরা চার, তাহলে চারের উপর a square minus x x কাটা টু, এই স্কয়ার এখানে স্কয়ার মাইনাস টু সমান হচ্ছে চার চোখ ষোলো, ষোলো মাইনাস টু, উপরে হচ্ছে এ স্কয়ার মাইনাস টু, তাহলে ষোলো থেকে দুই বাদ দিলে এখানে আছে চোদ্দো, চোদ্দোর উপরে কি এ স্কয়ার মাইনাস টু, তাহলে চোদ্দো চোদ্দো গুণ করি আমরা, তো চোদ্দো চোদ্দো গুণ করলে এখানে আমরা আসছে পাচ্ছি একশো ছিয়ানব্বই, তাহলে একশো একশো ছিয়ানব্বই মাইনাস টু, তাহলে এখানে বিয়োগ করলে পাচ্ছে একশো চুরানব্বই। এটা হচ্ছে এখানে ফোর নম্বর হচ্ছে six minus six minus nine by x equal zero হলে এক্স স্কোয়ার ভাগ x square minus x minus three এর মান কত? তাহলে এখানে আছে যে six minus x minus nine by x equal হচ্ছে জিরো। তাহলে এখন আমরা সিক্স ঠিক রাখবো, তাহলে এটা মাইনাস এক্স অবশ্যই প্লাস সিক্স হয়ে যাবে, minus nine by x plus nine by x হয়ে যাবে। তাহলে এখানে সিক্স ইকুয়াল এখানে লসাগু করি এক্স, উপরে হচ্ছে x x x square plus হচ্ছে নাইন। তাহলে এখানে আর গুণ করে এখানে সিক্স এক্স ইকুয়াল এপাশে পাচ্ছি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে নাইন। তাহলে সিক্স এক্সটা যদি ওপাশে নিয়ে যাই তাহলে আমি এখানে জিরো থাকতেছে, তাহলে এখানে x square minus six x plus হচ্ছে নাইন, তিন তিরিকা নয়, তাহলে জিরো ইকুয়াল এখানে x square minus three x minus three x plus nine, তাহলে এখানে জিরো ইকুয়াল হচ্ছে এক্স কমলে এক্স মাইনাস থ্রি, এখানে মাইনাস থ্রি কমলে এক্স মাইনাস থ্রি, তাহলে এখানে আমরা পাচ্ছি এক্স মাইনাস থ্রি কমনগুলো একটা আনকমন হচ্ছে এক্স মাইনাস থ্রি, তাহলে জিরো। তাহলে এখানে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে এখানে আমরা পাচ্ছি থ্রি, এখানে এক্স এর মান বের করলে আমরা হচ্ছে থ্রি, তাহলে এক্স এর মান যদি থ্রি পাই তাহলে এটা আমাদের বসাও মান, তাহলে এখানে মান যদি বসাই তাহলে উপরে হচ্ছে এক্স স্কোয়ার, নিচে হচ্ছে x square minus x minus three, তাহলে এক্স এর মান এখানে বসাবো, তাহলে উপরে এক্স এর মান যদি বসাই তাহলে এখানে থ্রি, থ্রি উপরে স্কোয়ার, এখানে থ্রি উপর স্কোয়ার, তাহলে তিন তিরিকা নয় মাইনাস এখানে হচ্ছে থ্রি মাইনাস থ্রি সমান সমান উপরে হচ্ছে তিন তিরিকা নয়, তাহলে মাইনাস থ্রি আর মাইনাস থ্রি, তাহলে এখানে মাইনাস থ্রি মাইনাস থ্রি এখানে নাইন মাইনাস হচ্ছে সিক্স, তাহলে উপরে আমরা হচ্ছে নাইন আর এখানে হচ্ছে সিক্স থেকে নাইন থেকে সিক্স বাদ দিলে এখানে থ্রি পাচ্ছি, তাহলে তিন তিরিকা নয়, তাহলে ইকুয়াল হচ্ছে থ্রি, থ্রি হচ্ছে এখানে অ্যান্সার। এরপরে হচ্ছে ষোলো নম্বর, ষোলো নম্বর বলছে ফোর সেন্টিমিটার ফাইভ সেন্টিমিটার নয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে এখানে যেহেতু তিনটি বিষমবাহু ত্রিভুজের ত্রিভুজ এখানে দেওয়া আছে, তিনটি ত্রিভুজের মান তিন রকম, তাহলে এখানে আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমা টু এস, টু এস হচ্ছে পরিসীমা, পরিসীমা হচ্ছে four plus five plus nine, এখানে যোগ যোগ তাহলে এস ইকুয়াল হচ্ছে যোগ করি পাঁচ চারে নয়, নয় আর হচ্ছে না আঠারো, তাহলে উপরে আঠারো নিচে টু, তাহলে এস ইকুয়াল পাচ্ছি এখানে নয়। তাহলে ক্ষেত্রফল সূত্র হচ্ছে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল, তাহলে এখানে ক্ষেত্রফল এস বলতে এখানে নাইন, তাহলে নাইন এখানে নাইন মাইনাস এ, এ বলতে হচ্ছে ফোর, এখানে ইন্টু নাইন, এখানে বি বলতে এখানে হচ্ছে five into nine minus C বলতে এখানে হচ্ছে নাইন।
তাহলে এখানে রুট ওভার নাইন গুণন নাইন থেকে ফোর ফাইভ গুণন এখানে ফোর গুণন এখানে নাইন নাইন কাটা দিলে এখানে আসে জিরো, তার মানে যেহেতু জিরো আসছে সবগুলো জিরো গুণ করলে জিরো আসবে, তাহলে অ্যান্সার আছে এখানে জিরো, এটা হচ্ছে অ্যান্সার। সুতরাং আমাদের tan theta equal minus five by twelve হলে তাহলে কসেকের মান কত? তাহলে এখানে আমরা জানি টেন, তাহলে টেন থিটা ইকুয়াল ইকুয়াল হচ্ছে উপরে ট্রা লম্ব, লম্ব বাই ভূমি, ট্রা লম্বা ভূত, ট্রা লম্বা ভূত, টেন লম্বা ভূমি, তাহলে লম্ব এখানে ফাইভ, তাহলে এখানে আমরা বলতে পারি ফাইভ হচ্ছে লম্ব আর হচ্ছে ভূমি হচ্ছে টুয়েলভ। তাহলে আমাদের এখানে অতিভুজ বের করতে হবে। তাহলে আমরা কি পেলাম, লম্ব পেলাম ফাইভ, ভূমি পেলাম টুয়েলভ, তাহলে আমাদের এখানে অতিভুজ বের করতে হবে। অতিভুজ এক্স ধরলাম, তাহলে x square equal five square plus twelve square, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল পাঁচ পাঁচ পঁচিশ, বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে এখানে পাঁচ চারি নয় ছয়, এখানে হচ্ছে এক, তাহলে এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল এখানে সতেরো সতেরো একশো উনসত্তর হয়, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে এখানে না তেরো, তেরো, তাহলে থার্টিন, তাহলে তেরো, এক্স এর মান হচ্ছে তেরো পাচ্ছি, তাহলে এখানে অতিভুজ পেলাম কত তেরো। তাহলে এখন এখানে কস আমরা জানি সাইন, আমরা জানি সাইন, সাইন থিটা সাগরের লবণ অনেক, তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে সাগর হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইনের বিপরীত হচ্ছে হচ্ছে কসেক, তাহলে কসেক থিটা সমান হবে কি অতিভুজ বাই, তাহলে অতিভুজ, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, তাহলে এখানে অতিভুজ হচ্ছে কত, অতিভুজ হচ্ছে তেরো আর লম্ব হচ্ছে এখানে ফাইভ, তাহলে এখানে কসেক, অতএব কসেক হচ্ছে পনেরো বাই ফাইভ, এটা হচ্ছে এখানে answer. Sec sec theta plus tan theta equal seven by five হলে sec theta minus tan theta equal, আমরা জানি sec square minus tan square equal হচ্ছে ওয়ান, তো সেক স্কয়ার মাইনাস টেন সূত্র হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র বলি, তাহলে sec theta plus tan theta into sec theta minus tan theta equal হচ্ছে ওয়ান, মানে A square minus B square A plus B into A minus B, তাহলে এটার মান দেওয়া আছে seven five seven by five, তাহলে সেক থিটা মাইনাস হচ্ছে টেন থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান, তাহলে এটা গুণ অবস্থায় আছে, তাহলে ও সমান চিহ্ন অবশ্যই গেলে ভাগ হয়ে যাবে, ভাগটা আবার উল্টে যাবে, তাহলে এখানে sec theta minus tan theta equal হচ্ছে উপরে হবে ফাইভ, নিচে হচ্ছে সেভেন, এটা হচ্ছে এখানে অ্যান্সার। উনিশ নম্বর হচ্ছে একটি আয়তক্ষেত্রের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে নয় ও বারো সেন্টিমিটারের অন্তর্ভুক্ত কোণ কত হলে আয়তটি আঁকা সম্ভব?
যেহেতু এখানে আয়তক্ষেত্রের কথা বলছে, তাহলে একটি আয়তক্ষেত্র, তাহলে একটি আয়তক্ষেত্র একটি হচ্ছে নয় সেন্টিমিটার, এটা হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। কোণ নাইনটি ডিগ্রি, আয়তক্ষেত্রের কোণগুলো হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি উত্তর হবে এখানে হচ্ছে নাইনটি ডিগ্রি। বিশ নম্বর হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? স্বাভাবিক সংখ্যার বর্গ, তাহলে ওয়ান টু থ্রি, তাহলে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি তাহলে এন হলে, তাহলে এখানে সূত্রটা হবে সমষ্টি হচ্ছে n into n plus one into two n plus one by six, এটা হচ্ছে এখানে অ্যান্সার। একুশ নম্বর হচ্ছে one by three two x minus five less than one by three, এটা বিপরীতকরণ যদি করি তাহলে এই লেস দেনটা গ্রেটার দেন হয়ে যাবে, তাহলে এখানে two x minus five greater than three, তাহলে এখন এখানে প্লাস থ্রি আছে, এবার আমরা মাইনাস থ্রি করবো, তাহলে এখানে minus three two x minus five three, এখন উভয় পাশে মাইনাস ফাইভ যোগ প্লাস ফাইভ যোগ করবো, তাহলে থ্রি প্লাস ফাইভ, তাহলে এখানে two x minus five plus five three plus five, তাহলে এখানে পাচ্ছি টু, তাহলে এখানে পাচ্ছি টু এক্স, এখানে পাচ্ছি এইট। এখন উভয়ভাবে ভাগ করবো টু দ্বারা, তাহলে এখানে পাবো ওয়ান এক্স আর এখানে পাবো ফোর, তাহলে এখানে আমরা অ্যান্সারটা কি পাচ্ছি, তাহলে তাহলে এখানে পাচ্ছি একটা অ্যান্সার, তাহলে এক্স এর মানটা ওয়ানের থেকে ছোট, আর একটা পাচ্ছি এক্স এর মানটা ফোরের থেকে বড়, এটা হচ্ছে এখানে অ্যান্সার। বাইশ নম্বর হচ্ছে এক গ্লাস গুড়ের শরবতে গুড় ও পানির অনুপাত চার অনুপাত ছয় হলে গুড়ের পরিমাণ কত? তাহলে এখানে মোট অনুপাতের যোগফল হচ্ছে দশ, তাহলে গুড় যেহেতু বলছে গুড় হচ্ছে চার, তাহলে উপরে চার, শতকরা যেহেতু এখানে একশো, তাহলে দশ দশে একশো, চার দশে চল্লিশ, এটা হচ্ছে এখানে অ্যান্সার। তেইশটা হচ্ছে কোণ এ ও কোণ বি পরস্পর পূরক এবং কোণ দুটি অনুপাত তিন অনুপাত দুই হলে কোণ এর পরিমাণ কত? তাহলে কোণ এ, এটা কোণ এ সমান সমান হচ্ছে থ্রি এক্স, কোণ বি সমান সমান হচ্ছে টু এক্স, তাহলে three x plus two x সমান সমান হচ্ছে নাইনটি, যেহেতু পূরক কোণ নাইনটি ডিগ্রি, তাহলে এখানে ফাইভ এক্স ইকুয়াল হচ্ছে নাইনটি, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে পাঁচ একে পাঁচ, পাঁচটে চল্লিশ, তাহলে এক্স এর মান হচ্ছে আঠারো। তাহলে এখানে বলছে যে এ এর মান কত, এ এর মান হচ্ছে থ্রি এক্স, তাহলে এখানে থ্রি এক্স সমান সমান থ্রি গুণন এইটিন, তাহলে এখানে তিন আটশো চব্বিশের চার হাজার দুই, তিন একে তিন হাজার পাঁচ, তাহলে চুয়ান্ন, এটা হচ্ছে এখানে অ্যান্সার। চব্বিশ নম্বর হচ্ছে পনেরো থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, তাহলে মৌলিক সংখ্যাগুলোর যোগফল, তাহলে এখানে যোগ যদি করি তাহলে এখানে নয় আর তিনে হচ্ছে বারো, বারো আর হচ্ছে নয় একুশ, একুশ আর হচ্ছে সাত আঠাশ, তাহলে আঠাশে আট হাতে দুই, দুই দিয়ে চার, চার দিয়ে ছয়, ছয় সাত, সাত রেখে হচ্ছে আট, তাহলে আঠাশ, এটা হচ্ছে এখানে অ্যান্সার। পরিসংখ্যান দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর তেইশ হলে সংখ্যাদ্বয় কত? তাহলে একটি এক্স আর একটি হচ্ছে এক্স প্লাস ওয়ান, বর্গের পার্থক্য, তাহলে এক্স প্লাস ওয়ান উপরে বর্গ মাইনাস বর্গ, পার্থক্য হচ্ছে কত? থার্ড টোয়েন্টি থ্রি তেইশ। তাহলে এ স্কোয়ার সূত্র ফেলবো two A B plus B square minus হচ্ছে এক্স স্কোয়ার এবার টোয়েন্টি থ্রি, তো এক্স স্কোয়ার এক্স এর কাটা, তাহলে টু এক্স ঠিক থাকবে, ওয়ানটা বসে চলে গেলে এখানে হচ্ছে বাইশ, তাহলে এখানে এক্স ইকুয়াল পাচ্ছি আমরা এগারো। তাহলে এখানে বলছে সংখ্যাদ্বয় তেইশ হলে সংখ্যাদ্বয় কত? তাহলে একটি এগারো পেলাম আর একটি হচ্ছে এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে এগারো প্লাস ওয়ান সমান সমান কত পেলাম বারো, একটি হচ্ছে এগারো একটি হচ্ছে বারো, এটা হচ্ছে অ্যান্সার।